The guardian একটা রিপোর্ট প্রকাশ করে। সেই রিপোর্টটিতে বলা হয় টিউলিপ সিদ্দিক ইউনূসের সাথে সাক্ষাৎকার চেয়েছেন যখন ইউনূস ইংল্যান্ড সফর করবেন তখন। আসলে হঠাৎ করে টিউলিপ সিদ্দিক সিদ্দিকের ইউনূসের সাথে সাক্ষাতের কারণটা কি, কেনই বা সাক্ষাৎ করতে চাচ্ছে ইউনূসের সাথে, রিপোর্টে কি বলা হচ্ছে আমরা একটু যদি বিশ্লেষণ করে দেখি। রিপোর্টে বলা হচ্ছে Tulip Siddiq request meeting with Bangladeshi leader over corruption allegation. অর্থাৎ এই আপনাদেরকে যদি একটু বলি, এই চিঠিটি বলা হচ্ছে যে টিউলিপ সিদ্দিক যেটা তার বক্তব্য সেটা হচ্ছে ইউনূসের সাথে সরাসরি সামনাসামনি সাক্ষাৎ করে তার বিরুদ্ধে দুর্নীতির যে অভিযোগ আনা হয়েছে এবং ব্রিটিশ প্রধানমন্ত্রী উপদেষ্টা মেগানের নেতৃত্বে তদন্ত করা হয়েছিল, এখন সম্পূর্ণরূপে তাকে খালাস করে দেওয়া হয়, তার বিরুদ্ধে দুর্নীতির সম্পৃক্ততার কোনো প্রমাণ পাওয়া যায়নি। সেখানে ইউনূস একটা চরমভাবে জোতার বাড়ি খেয়েছে, কারণ ইউনূস পত্রিকার সাক্ষাৎকারে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র থেকে টিউলিপের বিরুদ্ধে সরাসরি অভিযোগ এনেছিল কোনো প্রমাণ ছাড়া, কিন্তু ইংল্যান্ডে তদন্তে সেই দুর্নীতির কোনো সম্পৃক্ততা পাওয়া যায়নি। কিন্তু টিউলিপ সিদ্দিক তার নৈতিকতার প্রশ্নে তার বিরুদ্ধে যেহেতু অভিযোগ এনেছে তাই সে মন্ত্রী থেকে পদত্যাগ করেছে, কিন্তু তিনি এখনো হাউস অব কমন্সের একজন সদস্য। তো সেই হিসাবে তিনি ইউনূসের সাথে সাক্ষাৎ করে সকল বিষয়াদি জানতে চাওয়া হচ্ছে। ইতিমধ্যে বাংলাদেশের দুদক থেকে টিউলিপ সিদ্দিকী এই রিপোর্টে আরো বলছেন, বাংলাদেশের দুর্নীতি দমন কমিশন তাকে কোনো ধরনের সহযোগিতা করছে না, অর্থাৎ তার ইংল্যান্ডের যে তার অ্যাড্রেস, ঠিকানা, তার লয়ার, তাদের সাথে যোগাযোগ না করে বরং দুর্নীতি দমন কমিশন বাংলাদেশে তার বিভিন্ন নামে ঠিকানায় নানান ধরনের হয়রানিমূলক চিঠি দিয়ে যাচ্ছে। প্রকৃতপক্ষে তার বিচার বা দুর্নীতি তদন্ত করার কোনো উদ্দেশ্য দুর্নীতি দমন করার কমিশনের নাই, এটা স্পষ্টতই প্রমাণ হচ্ছে। যেহেতু যদি এই ধরনের কোনো সৎ সাহস থাকতো তাহলে টিউলিপ সিদ্দিকী বরাবরই তার চাহিদা মতো অ্যাড্রেসেই চিঠিগুলো দিত, অভিযোগগুলো দিত এবং সেটা তিনি আন্তর্জাতিকভাবে খণ্ডন করার বা যুক্তি উপস্থাপন করার একটা সুযোগ পেত আত্মপক্ষ সমর্থনের, কিন্তু তাকে সেই ধরনের কোনো সুযোগ দেওয়া হচ্ছে না। এই জন্য তিনি বলছেন উদ্দেশ্যমূলকভাবে তাকে হয়রানি করার জন্য এগুলো করছে। আরও একটা জিনিস তিনি বলেছেন, বাংলাদেশ এবং ব্রিটেনের মধ্যে অপরাধী বিনিময় চুক্তি বি টু সম্পাদিত হয়েছিল অনেক আগেই, সেই চুক্তির আওতায় কোনো আসামিকে ইংল্যান্ড থেকে ফেরত আনা যায়। সেক্ষেত্রে ইংল্যান্ডের বাধ্যবাধকতা হলো যে আপনাকে সুনির্দিষ্ট প্রমাণ দেখাতে হবে যেটা ইংল্যান্ডের আদালতে বা কর্তৃপক্ষের কাছে গ্রহণযোগ্য মনে হয়, তখনই তাকে বাংলাদেশের কাছে হস্তান্তর করবে, নচেত নয়। কিন্তু প্রকৃতপক্ষে দেখা যাচ্ছে টিউলিপের বিরুদ্ধে যে অভিযোগগুলো এনেছিল সেগুলো সম্পূর্ণরূপে ভিত্তিহীন প্রমাণিত হয়, যার ফলে ইউনূস সেই ধরনের রাস্তায় হাঁটছে না। অর্থাৎ ইংল্যান্ডের কাছে সুনির্দিষ্ট প্রমাণ হাজির করে টিউলিপকে যে দেশে আনবে বিচারের আওতায়, সেই কোনো ধরনের প্রমাণ ইউনূসের কাছে না থাকায় তার আজে বাজে রাস্তায়, অর্থাৎ গীবত করার জন্য, বদনাম করার জন্য যত ধরনের প্রচেষ্টা করা যায় সেটা করছে। এবং এই বিষয়গুলো নিয়ে কথা বলার জন্য টিউলিপ টিউলিপ সিদ্দিক সাক্ষাৎ প্রার্থনা করেছে ইউনূসের, কিন্তু ইউনূসের প্রেস সেক্রেটারি যেটা বলছে সেই ধরনের চিঠি তারা পায় নাই, এই ধরনের খবর কিন্তু দিচ্ছে। তো এখন প্রশ্ন হলো যে ইউনূস যদি সৎ সাহস সৎ সাহস থাকে তাহলে কেন টিউলিপ সিদ্দিকের এই চ্যালেঞ্জ, ইউনূসের প্রতি যে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে সেই চ্যালেঞ্জ গ্রহণ করতে ভয় পাচ্ছে? আমার সাথে যুক্ত আছে সাংবাদিক আতাহার হাওলাদার, আপনি যদি এই বিষয়টা একটু বিশ্লেষণ করতেন যে এই ইউনূস কেন চ্যালেঞ্জটা গ্রহণ করছে না।
ধন্যবাদ আপনাকে। ধন্যবাদ আপনাকে। একটা কথা প্রথমেই আপনাকে বলে নেই, সেটা হচ্ছে মানুষ যখন মিথ্যা কথা বলে, মানুষ যখন ভণ্ডামি করে, তখন সে সত্যের মুখোমুখি হইতে ভয় পায় এবং ডক্টর ইউনূসের কিন্তু সেই ঘটনায় ঘটেছে। টিউলিপ সিদ্দিকী এক একজন ব্রিটিশ নাগরিক এবং জন্ম থেকে সে ব্রিটিশ নাগরিক এবং সে বেশিরভাগ সময় ব্রিটেনেই কাটিয়েছে, তার লাইফ স্টাইল যা কিছু বলেন ব্রিটেনেই কাটিয়েছে। শেখ হাসিনার ভাগ্নি হওয়ার সূত্রে তারা মনে করছে যে তা শেখ হাসিনার ভাগ্নি হওয়ার সূত্রে তাকেও মামলায় জড়ানো এবং সে যেহেতু একটা ভাইটাল পোস্টে লন্ডনে বা ব্রিটেনে একটা ভাইটাল পোস্ট এবং মন্ত্রী হিসেবে রয়েছে, তার একটা ব্যাপক প্রভাব রয়েছে। ইউনূস আতঙ্কিত ছিল যে টিউলিপ সিদ্দিকী তার বিরুদ্ধে অনেক বড় ধরনের কাজ করতে পারে বা অ্যাকশন নিতে পারে। এবং আপনি দেখেছেন লন্ডন হাউস অফ কমন্স কিন্তু বেশ কয়েকবার বাংলাদেশে সংখ্যালঘু নির্যাতন এবং মানুষের উপরে হামলার উপরে এইসব বিষয়গুলো নিয়ে কিন্তু খুব হাইলাইট প্রোগ্রাম করেছে বা প্রতিবাদ করেছে। সবকিছু মিলিয়ে ইউনূস আতঙ্কিত হয়ে মিথ্যা মামলা দিয়ে টিউলিপকে জড়ানোর চেষ্টা করেছে এবং এইটা মামলাগুলো যে প্রত্যেকটা মামলা যে মিথ্যা সেটা টিউলিপ সিদ্দিকী জানে এবং তার সেই মানসিক জোর এবং তার সেই ভরসা আছে, সেই কারণে কিন্তু সেই ইউনূসকে অনুরোধ করেছে এবং ইউনূসকে কিন্তু যথাযথ সম্মান দিয়ে অ্যাজ এ প্রধান উপদেষ্টা হিসেবে যথাযথ সম্মান দিয়ে চিঠি লিখে উনি কিন্তু তার সাথে মিট করে বিষয়গুলো নিয়ে যদি প্রয়োজন হয় আলাপ করার কথা বলেছে। বিষয়টা হচ্ছে এখন ইউনূস কেন চাচ্ছে না বা তারা কেন অস্বীকার করছে বা প্রেস সচিব কেন অস্বীকার করছে, সেটা হচ্ছে এই দায় থেকে তারা এড়াচ্ছে না, সত্যের মুখোমুখি তারা হতে চাচ্ছে না। এর মাধ্যমে একটা জিনিস আমরা প্রমাণ পাচ্ছি যে টিউলিপ সিদ্দিকীর বিরুদ্ধে যে অভিযোগগুলো আছে এই অভিযোগগুলো টোটালি ভুয়া এবং মিথ্যা এবং এর মাধ্যমে কিন্তু ইউনূস আজকে একটা সুযোগ তার তৈরি হয়েছিল যে টিউলিপ সিদ্দিকীর সাথে সে যদি বসে তার মামলাগুলো বা তার জিনিসগুলো তাকে বোঝানোর চেষ্টা করতো, দেখানো হতো, হয়তো টিউলিপ সিদ্দিকী আত্মপক্ষ সমর্থন এবং সেগুলো তদন্ত আরো অধিকতর তদন্ত বা ব্রিটিশ সরকারও সেটাকে আরো গ্রহণযোগ্যভাবে নিতে পারতো, কিন্তু সেটা না করে তারা তার ফেস হচ্ছে না। কারণ হচ্ছে সত্যের মুখোমুখি হতে ইউনূস ভয় পাচ্ছে। ইউনূস একটা মিথ্যাবাদী।
হ্যাঁ, আরেকটা, তাহলে জনগণের সামনে, বাংলাদেশের জনগণের সামনে, ইংল্যান্ডের জনগণের সামনে ইউনুস এখন পুরো পুরো দিগম্বর হয়ে গেছে। এই জিনিসটাই স্পষ্ট হচ্ছে। আমরা শুনি টিউলিপ সিদ্দিক কি বলে।
টিউলিপ সিদ্দিকের কোনো চিঠি পাননি বলে জানিয়েছেন প্রেস সচিব শফিকুল আলম। চিঠির বিষয়ে প্রেস সচিব শফিকুল আলম বলেন, আমরা টিউলিপ সিদ্দিকের কোনো চিঠি পাইনি।
অর্থাৎ দেখেন, the guardian পত্রিকায় কিন্তু তাই সেই খবরটা ফলো করে প্রচার করেছে, অথচ শফিকুল মিথ্যাচার করছে, তারা কোনো চিঠি পায়নি। আপনি যেমনটা বলছিলেন যে ইউনূসের আসলে সে সৎ সাহসটুকু নাই টিউলিপ সিদ্দিকীর মুখোমুখি হওয়ার, কারণ সেখানে অনেক সাংবাদিক থাকবে, ব্রিটিশ পার্লামেন্টরা থাকবে, মিনিস্টার থাকবে। সেখানে যখন ইউনূসকে প্রশ্ন করা হবে, ইউনূসের কাছে কোনো সদুত্তর তখন পাওয়া যাবে না। ইউনূস কিন্তু খুব চালাক মাল, সে কিন্তু বুঝে ফেলেছে যখন সাংবাদিকরা বা টিউলিপ সিদ্দিকরা প্রশ্ন করবে তার দুর্নীতির ব্যাপারে তার কাছে কোনো গ্রহণযোগ্য প্রমাণ আছে কিনা, ইউনূসের কাছে নাই, সেটা স্পষ্ট প্রমাণিত। যার ফলে আন্তর্জাতিক বাজারে ইউনূসের যে গ্রহণযোগ্যতা হারাবে, ইউনূস কিন্তু স্পষ্ট টের পেয়ে গেছে, যার ফলে এই চ্যালেঞ্জকে মোকাবেলা করতে ইউনূস প্রচন্ড রকম ভয় পাচ্ছে। এটা কিন্তু আমার কাছে মনে হচ্ছে।
হ্যাঁ, আপনি একটু যদি সম্ভব হয় ইত্তেফাকের একটা রিপোর্ট আপনার কাছে আছে, সেটা যদি ওপেন করেন, সেখানে
হ্যাঁ, এই যে ইত্তেফাকের ইত্তেফাকের রিপোর্ট, ইংলিশ ইনকিলাবের রিপোর্ট পেয়েছি, বিবিসি রিপোর্ট পেয়েছি, তারপরে প্রথম আলো রিপোর্ট।
প্রাইভেট হ্যাঁ প্রাইভেট চ্যাটে আপনার একটা রিপোর্ট আছে, আপনি একটু দেখতে পারেন। সেখানে আপনার টিউলিপ সিদ্দিকী বলছে যে এখানে তার চিঠিতে যে কথাটা সে উল্লেখ করেছে, আমি লন্ডনে অবস্থানকালে হাউস অফ কমন্সে আপনার আমার সঙ্গে মধ্যাহ্নভোজ বিকালে চায়ের দাওয়াতে আপনাকে আমন্ত্রণ জানাতে চাই। আমাদের উভয়ের জনসেবার প্রতি এক গভীর অনাগ্রহ ও দায়বদ্ধতা রয়েছে। এর সময় যখন সুশাসন, আইনগত প্রক্রিয়া, ন্যায় বিচার রক্ষায় নানা চ্যালেঞ্জ মোকাবিলা করতে হচ্ছে, তখন আপনার অভিজ্ঞতা, দৃষ্টিভঙ্গি শুনতে পারা খুবই মূল্যবান হবে। এখানে দেখেন কত শ্রদ্ধা সম্মান দিয়ে সে কথা বলেছে এবং ইউনূসকে অনার করেছে। আমি নিজে যুক্তরাষ্ট্রের অর্থমন্ত্রীর দায়িত্ব পালন করছি, সেই সূত্রে আপনার অর্থনৈতিক এবং সামাজিক উন্নয়নে ঐতিহাসিক ভূমিকা সবসময় আমাকে অনুপ্রাণিত করে। দেখেন এখানে ইউনূসের ইন্সপিরেশনের ব্যাপারে কিন্তু সে কথা বলেছে, তাকে অনার দিয়ে কথা বলেছে এবং হাউস অফ কমন্সে যেহেতু তাকে মধ্যাহ্নভোজে দাওয়াত দিয়েছে, সেখানে আসলে ইউনূস যেতে ভয় পাচ্ছে। কারণ এই হাউস অফ কমন্স কিন্তু এর আগে ইউনূসের বিরুদ্ধে বিভিন্ন নির্যাতন, অত্যাচার এগুলোর বিরুদ্ধে প্রতিবাদ করেছে এবং বিশ্ব মিডিয়া সেটা দেখেছে, যেটা কারণে কিন্তু ইউনূস অনেক বেকায়দায় পড়েছে। সুতরাং এখন ইউনূসের একটা জিনিস ভয় হচ্ছে, সেটা হচ্ছে সত্যের মুখোমুখি হতে। আসলে ইউনূস টোটালি সত্যের মুখোমুখি হতে ভয় পাচ্ছে, এটাই হচ্ছে মূল কারণ।
হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট। এই যে আমার কাছে চিঠিটা আছে, এই চিঠিটা এখানে প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন, খুব সুন্দর সাবলীল শ্রদ্ধার সাথে ইউনূসকে চিঠিটা লিখেছে এবং সম্মান দিয়ে কথা বলেছে। শুধু বলেছে আপনি, আমরা কথা বললে অনেক বিষয়ে সমাধান হবে, আশা করি পরস্পর আহ সম্পর্কের মাধ্যমে সব সমস্যার সমাধান করা সম্ভব। আশা করি আপনি আমাকে আপনার মূল্যবান সময় দিয়ে বাধিত করিবেন। শুভেচ্ছান্তে টিউলিপ সিদ্দিক। সুন্দর করে চিঠিটা তিনি মার্জিত ভাষায় লিখেছেন। এখন ইউনুস দেখা যাক।
সিদ্দিকী, টিউলিপ সিদ্দিকী যে আসলে একজন জেনুইন পলিটিশিয়ান এবং তার সাথে সে যে মেধাবী এবং তার যে কনফিডেন্ট আছে, কনফিডেন্স আছে, সবকিছু মিলিয়ে সে কিন্তু আসলে জাতিকে বা বিশ্ববাসীকে একটা উদাহরণ সৃষ্টি করলো এই ধরনের একটা চিঠি দিয়ে এবং তার সাথে মিট করার কথা বলে একটা উদাহরণ সৃষ্টি করলো যা রাজনীতি রাজনৈতিক ইতিহাসে কিন্তু বিরল।
হ্যাঁ, অত্যন্ত সুন্দর বলেছেন। আসলে আমরা আশা করি ইউনুস এই চিঠির উত্তর এখনো সময় আছে, ইউনুস সাড়া দিবে, সাহসিকতার সাথে সারা বিশ্বের মানুষ দেখবে ইউনুস কি উত্তর দেয় আর ইউনুসের কাছে কি প্রমাণ আছে টিউলিপ সিদ্দিকীর বিরুদ্ধে, যেখানে বা ইনফ্লুয়েন্স করার সুযোগ নাই। ইংল্যান্ডের মতো রাষ্ট্র তদন্ত করে টিউলিপের বিরুদ্ধে দুর্নীতির কোনো সম্পৃক্ততা পাওয়া যায়নি এবং তার বিরুদ্ধে এখানে যে মামলা চলছে সেই বিষয়েও কোনো চিঠি ইংল্যান্ডের কাছে দেয়নি টিউলিপকে ফিরিয়ে আনার জন্য। যেহেতু ইংল্যান্ডের আদালত আগে বলেছে, ইংল্যান্ডের আদালত সুনির্দিষ্ট অভিযোগ প্রমাণ গ্রহণযোগ্য না হলে তারা কখনোই একজনের বিরুদ্ধে অভিযোগ থাকলে তাকে তুলে দেয় না। এমনকি টিউলিপ সিদ্দিক এখনো সেদেশের মেম্বার অফ পার্লামেন্ট। সুতরাং দেখা যাক ইউনূসের পরবর্তী পদক্ষেপ কি হয়। যারা আতাহার সাথে থাকার জন্য আপনাকে ধন্যবাদ। প্রিয় দর্শক, আপনাদেরকেও ধন্যবাদ। আবারও কথা হবে অন্য কোনো বিষয় নিয়ে।
ধন্যবাদ।